শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো দুই অক্টোবর পনেরো আশ্বিন বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ মহালয়ার দিনে এক ভয়ংকর ঘটনা। কানে হেডফোন এবং অনলাইন গেম কাল হলো দুই বন্ধুর জন্য। দ্রুতগামী ট্রেনের ধাক্কায় অনলাইন গেমে মগ্ন দুই বন্ধুর মৃত্যু। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ মহালয়ার ভোরে শিলচর সদরঘাট ও অন্নপূর্ণাঘাটে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। মহালয়ার প্রভাতে জনজোয়ার হাইলাকান্দি করিমগঞ্জে ট্যাবলো সাজিয়ে নগর পরিক্রমা। আজ শিলচর বাইপাসে দিন দুপুরে বাইক পুড়ে ছাই। করিমগঞ্জের চিকিৎসকদের ডিউটির সময় প্রাইভেট প্র্যাকটিস না করার কড়া নির্দেশ। কাটিগড়ায় ভয়াবহ ভূমিধস, টিকরপাড়া মোহনপুরে দুটি পরিবারের ব্যাপক ক্ষয়ক্ষতি। আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আবহাওয়া দফতরের। আজ মহালয়ার দিনে অঘটন পাথারকান্দিতে, কাজের উদ্দেশ্যে বের হয়ে আর ঘরে ফেরা হলো না, ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরের নাম শ্যামাপ্রসাদ মুখার্জির নামে করার দাবি। কাছাড়ে পূজার সময় লাউডস্পিকার ব্যবহারের অনুমতি আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত। সরকারি বেসরকারি স্কুলের পড়ুয়াদের আপার আইডি দ্রুত করার নির্দেশ। One nation one student I D চালু করল শিক্ষা বিভাগ। এবং শেষ খবরটি, পুজোর প্রাক্কালে টাস্ক ফোর্সের ডিলেমিতে শাকসবজির অগ্নিমূল্য শিলচরে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ মহালয়ার দিনে দু দুটি মর্মান্তিক ভয়ংকর ঘটনা। রাজ্যের হুজাইয়ে দ্রুতগামী ট্রেনের ধাক্কায় অনলাইন গেমে মগ্ন দুই যুবকের মৃত্যু। কানে হেডফোন এবং অনলাইন গেম কাল হলো দুই বন্ধুর জন্য। মোবাইলে মগ্ন থাকা দুই বন্ধুকে ট্রেনের ধাক্কা। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রাজ্যের হুজাই জেলায়। জানা গেছে, রেলপথে বসে কানে হেডফোন লাগিয়ে অনলাইন গেম খেলতে ব্যস্ত দুই যুবক একটি দ্রুতগামী ট্রেনের ধাক্কায় প্রাণ হারিয়েছেন। জানা গেছে, যুবকরা হেডফোন পরা ছিল, তাই তারা ট্রেনের কাছে আসার শব্দ শুনতে পায়নি।
ওই যুবক দুজনের নাম আফতাব আলী ও শরীফুদ্দিন, দুজনই ওই এলাকার বাসিন্দা বলে জানা গেছে। এদিকে আজ মহালয়ার দিনে অঘটন পাথারকান্দিতে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হল এক প্রৌঢ়ের। কাজের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে আর ঘরে ফেরা হলো না। আজ ধর্মনগর শিলচরগামী ট্রেনে কাটা পড়ে মর্মান্তিক মৃত্যু হল ওই প্রৌঢ়ের। জানা গেছে, পাথারকান্দি বিধানসভার লঙ্গাই বাগানের বাসিন্দা রামনাথ কর্মকার কাজের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়েছিলেন। কলকলিঘাট রেল স্টেশন থেকে প্রায় একশো মিটার দূরে ধর্মনগর শিলচরগামী ট্রেনে কাটা পড়ে মর্মান্তিক মৃত্যু হয় তার। আজ মহালয়ার প্রভাতে জনজোয়ার করিমগঞ্জ হাইলাকান্দিতে ট্যাবলো সাজিয়ে নগর পরিক্রমা। আবহাওয়া দফতরের আগাম বার্তায় কিছুটা দ্বিধাগ্রস্ত থাকলেও আজ ভোর রাতে প্রকৃতি সদয় থাকলে শিশির ভেজা এক শ্বেত শুভ্র প্রভাতে দেবীপক্ষকে দুহাত মেলে আহ্বান জানালেন শহর হাইলাকান্দির আবাল বৃদ্ধ বনিতা। আক্ষরিক অর্থে উদযাপন হল মহালয়া। পাশাপাশি বিভিন্ন সার্বজনীন পূজা কমিটির দেবী দুর্গার প্রতীকী সহ ট্যাবলো পরিবেশকে আরও মাতিয়ে তোলে। কার্যত আজ থেকে দুর্গাপূজার কাউন্টডাউন শুরু। এদিকে আজ মহালয়ার ভোরে শিলচর সদরঘাট ও অন্নপূর্ণাঘাটে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। প্রতিবারের মতো শিলচরেও মহালয়ার ভোরে আনন্দ উল্লাসে মেতে উঠলেন সনাতন ধর্মাবলম্বীরা। পিতৃপক্ষের সমাপ্ত এবং দেবীপক্ষের সূচনা অর্থাৎ মহালয়ার ভোরে সদরঘাট ও অন্নপূর্ণাঘাট দুটি সেতুতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। একই সঙ্গে দুর্গাদেবীর আগমনীর বার্তা শিলচর শহরে আনন্দময় পরিবেশ সৃষ্টি হয়েছে। আজ পূর্বপুরুষের স্মরণে বরাক নদীর বিভিন্ন ঘাটে পুরোহিতদের মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে তর্পণ করতে দেখা যায় শ্রদ্ধা ভরে। মহালয়া ঘিরে পুলিশের নিরাপত্তার চাদরে মোড়া ছিল গোটা শিলচর শহর। প্রতিটি পয়েন্টে পুলিশ ও সিআরপিএফ বাহিনী মোতায়েন করা হয়েছে, যাতে মহালয়ার দিনে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। করিমগঞ্জের চিকিৎসকদের ডিউটির সময় প্রাইভেট প্র্যাকটিস না করার কড়া নির্দেশ। রাজ্য সরকারের জারি করা নির্দেশনা অনুসারে করিমগঞ্জ জেলায় স্বাস্থ্য বিভাগের যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক, অতিরিক্ত মুখ্য চিকিৎসা এবং স্বাস্থ্য আধিকারিক, জাতীয় স্বাস্থ্য মিশন, জেলা স্বাস্থ্য সমিতির অধীনে কর্মরত চিকিৎসকদের তাদের কর্তব্যকালীন সময়ে যে কোনো ব্যক্তিগত অভ্যাস বা প্রাইভেট প্র্যাকটিস থেকে বিরত থাকতে যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক নির্দেশ দিয়েছেন।
এতে স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক সরকারি ওই নির্দেশনার প্রেক্ষিতে আরও জানিয়েছেন, করিমগঞ্জ জেলায় চলতে থাকা সব ব্যক্তি মালিকানাধীন ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট তাদের প্রতিষ্ঠানে অভ্যাস করা সরকারি চিকিৎসকদের কাছ থেকে সেলফ ডিক্লারেশন নিতে হবে যে চিকিৎসক সরকারি কর্তব্যকালীন সময়ে ওই প্রতিষ্ঠানে কোনো ব্যক্তিগত অভ্যাস করেন না। এই নির্দেশ অমান্য করলে আইন অনুসারে কঠোর আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এর জন্য ওই ব্যক্তিগত ক্লিনিক্যাল প্রতিষ্ঠানের মালিক ও চিকিৎসক উভয়ই দায়ী থাকবেন। এই নির্দেশ তাৎক্ষণিকভাবে বলবৎ হয়েছে। আজ শিলচর বাইপাসে দিন দুপুরে বাইক পুড়ে ছাই। দিন দুপুরে আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি বাইক। তবে বাইকের কোনো মালিক পাশে দেখা যায়নি। ঘটনাটি ঘটেছে আজ অর্থাৎ বুধবার শিলচর বাইপাস রোডে। হঠাৎ দেখা যায় সড়কের পাশে দাউ দাউ করে জ্বলছে একটি বাইক। পাশে লোক নেই দেখে অনেকে এড়িয়ে যান ঘটনাটি। কোনো একটা ষড়যন্ত্র বা প্রমাণ মিটিয়ে দিতে বাইকটি পুড়িয়ে দেওয়া হয়েছে এমন ধারণা করছেন স্থানীয় লোকরা। বাইকটিকে আগুন লাগার হদিশ পাওয়া যায়নি। ষড়যন্ত্র না দুর্ঘটনা এ নিয়ে উদ্বিগ্ন এলাকার নাগরিকরা। আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কিছু কাপড়, এ নিয়ে সন্দেহ ঘনীভূত হয় অনেকের। সরকারি বেসরকারি স্কুলের পড়ুয়াদের আপার আইডি দ্রুত করার নির্দেশ। One nation one student I D চালু করল শিক্ষা বিভাগ। ইউডাইস দুই হাজার চব্বিশ পঁচিশে ছাত্রছাত্রীদের জন্য আপার আইডি শুরু করল শিক্ষা বিভাগ, যা one nation one student I D প্রোগ্রামের অংশ। নতুন শিক্ষানীতিতে শিক্ষার্থীদের আপার আইডি স্থায়ী ডিজিটাল পরিচয়, যা একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট এবং ডিজিলকারের সঙ্গে মার্কশিট, সার্টিফিকেট ইত্যাদি সহ সমস্ত একাডেমিক রেকর্ড ডিজিটালভাবে সংরক্ষণ থাকবে। এটি শিক্ষার্থীদের একাডেমিক অগ্রগতির একীভূত ট্র্যাকিং, ড্রপ আউট হ্রাস এবং স্কুল বহির্ভূত শিশুদের ট্র্যাকিং করতে সহায়তা করবে। শিক্ষার্থীদের জন্য আপার আইডি স্কুল স্তরে ইউডাইস প্লাস পোর্টাল থেকে তৈরি করা হবে। কাছাড়ে পূজার সময় লাউডস্পিকার ব্যবহারের অনুমতি পাঁচ অক্টোবর পর্যন্ত। কাছাড়ের অতিরিক্ত জেলা কমিশনার এক বিজ্ঞপ্তিতে সংশ্লিষ্ট পূজা আয়োজক কমিটিগুলির তথ্যের জন্য জানিয়েছেন, দুই হাজার চব্বিশের দুর্গাপূজার সময় লাউডস্পিকার ব্যবহারের অনুমতির জন্য আগামী পাঁচ অক্টোবর তারিখ শনিবার পর্যন্ত কাছাড়ের জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদন গৃহীত হবে। নির্ধারিত সময়ের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না বলে ওই নির্দেশে জানানো হয়েছে। টানা বৃষ্টিতে পাহাড়ের টিলা থেকে মাটি গাছপালা ধস নেমে দুটি পরিবারের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন পরিবারের লোকজন। ঘটনাটি ঘটেছে কাটিগড়া থানা এলাকার খাতিরাইল জিপির অন্তর্গত টিকরপাড়া মোহনপুর দ্বিতীয় খণ্ডে। জানা যায়, ফারুক আহমেদ তার পরিবার পরিজন নিয়ে ঘরে ঘুমিয়েছিলেন। কাকভোরে বিকট শব্দে ঘরের উপর টিলা থেকে ধস নেমে তার রান্নাঘরে পড়ে। পুরো রান্নাঘরটি তছনছ হয়ে যায়। ঘরের পেছনের দরজা ভেঙে পাহাড়ের কাদা মাটি এসে ভর্তি হয়ে যায়। কোনো মতে পরিবার পরিজন নিয়ে দৌড়ে ঘর থেকে বের হন। অনুরূপভাবে পাশের বাড়ি রেহান উদ্দিনের ঘরের পাশের বিশাল গাছ পড়ে টিলা থেকে। তবে বেশি কিছু হয়নি রেহান উদ্দিনের। বড় ধস নেমে পড়লে রেহান উদ্দিনের ঘরটি তছনছ হয়ে যেত। বেশি ক্ষতিসাধন হয়েছে ফারুক আহমেদের। প্রচণ্ড বৃষ্টির মধ্যে আশেপাশের লোকজন জড়ো হন। মূল ঘরের ভেতরে কাদা জল মাটি বের করতে এগিয়ে আসেন স্থানীয়রা। কাছাড় জেলায় অবস্থিত কুম্ভীরগ্রাম বিমানবন্দরের নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বিমানবন্দর নামে নামাকরণের দাবি জানিয়েছে উত্তর পূর্ব ভিত্তিক সামাজিক সংগঠন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল স্বার্থ সুরক্ষা পরিষদ। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদবের মাধ্যমে পরিষদের সভাপতি তথা বিশিষ্ট সাংবাদিক হারান দে এ ব্যাপারে এক স্মারকপত্র পাঠিয়েছেন। স্মারকপত্রে তিনি উল্লেখ করেছেন, কুম্ভীরগ্রাম বিমানবন্দরকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে নামকরণ করতে বছর চারেক আগে পরিষদের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর কাছে একটি স্মারকলিপি পাঠিয়েছিলেন। এরপর কেন্দ্রীয় বিমান পরিবহন মন্ত্রণালয় থেকে জানানো হয়, কোনো বিমানবন্দরের নামকরণ করতে হলে সংশ্লিষ্ট রাজ্য বিধানসভায় প্রস্তাব গ্রহণ করতে হয়। তাই বিষয়টি তদানীন্তন মুখ্যমন্ত্রীকে জানিয়ে এ ব্যাপারে বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য দুই হাজার বিশ সালের আট ফেব্রুয়ারি দাবি জানানো হয়েছিল। এবার শেষ খবরটি, পুজোর প্রাক্কালে টাস্ক ফোর্সের ডিলেমিতে শাকসবজির অগ্নিমূল্য শিলচরে। শারদীয় দুর্গাপূজার প্রাক্কালে শিলচর তথা কাছাড় জেলার বাজারে শাকসবজির দাম আকাশ ছোঁয়া। শাকসবজি সাধারণ জনতার নাগালের বাইরে। গত কয়েক মাস থেকে শাকসবজির মূল্য অধিক মাত্রায় বৃদ্ধি পেয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে টাস্ক ফোর্স গঠন করে দেওয়া হয়েছে। যদিও তাদের ডিলেমিতে বাজারে গিয়ে নাভিশ্বাস উঠছে মধ্যবিত্ত ক্রেতার। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।